আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আজকে ঐশী ও সম্রাট রোমান্টিক কষ্টদায়ক গল্পের চতুর্থ পর্ব নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিরোনাম রহস্যের ছায়া। দৃশ্য ১, ধোঁয়াশার আক্রমণ। ছোট্ট দোকানের জানলা ভেঙে ধোঁয়াশা প্রবেশ করলো। বাতাসে ভিজে থাকা ধোঁয়াশা তাদের চারপাশে ঘিরে ফেললো। ঐশী চোখ বড় বড় করে কম্পিত কণ্ঠে, সম্রাট, এটা কি? হৃদয় দ্রুত বেজে, চোখ আতঙ্ক। আমি জানি না, তবে কিছুই ঠিক নেই। অচেনা লোক ধোঁয়াশার মধ্যে হেসে বলল, সম্রাট, তোমার অতীতের কিছু অংশ এখন তোমার সামনে নেই। সম্রাট চোখ রাগ, কিন্তু ভিতরে ভয়। আমি চাই না ঐশী ভয় পাক, কিন্তু সত্যি প্রকাশ পাবে। ঐশী মনে মনে কণ্ঠ কেঁপে, আমি কি সব শুনতে পারবো? কিন্তু আমার হৃদয়ও তাকে ধরে রাখছে। দৃশ্য ২, ধোঁয়াশার মধ্যে গোপন বার্তা। ধোঁয়াশা সরতে লাগলো এবং দেখা গেল একটি ছোট্ট খাম। খামটির উপরে লেখা, সম্রাট, সত্যি জানার সময় এসেছে, ঐশী সাবধান করো। সম্রাট হঠাৎ কণ্ঠে কম্পন, ঐশী, এটা আমার জন্য। ঐশী মনে মনে, চোখে অশ্রু, আমি কি সব শুনবো? তবে মনে হচ্ছে আমি প্রতিটি মুহূর্তে তার পাশে আছি। অচেনা লোক চোখে তীক্ষ্ণতা, সম্রাট, তুমি কি প্রস্তুত? এই খামের মধ্যে সব সত্য লুকানো। দৃশ্য ৩, অতীতের অজানা গল্প। সম্রাট খামটি খুলে দেখলো, কাগজগুলোতে লেখা কিছু লুকানো সত্য। সম্রাট মনে মনে, হৃদয় কাঁপছে, আমি কি চাই ঐশী সবকিছু জানুক? আমি কি তাকে আঘাত দেব? না, আমি চাই সে শুধু পাশে থাকুক। ঐশী চোখে জল, কণ্ঠে কম্পন, সম্রাট, তুমি কি সব খুলে বলবে? আমি পাশে আছি। সম্রাট হালকা হাসি দিয়ে, চোখে আবেগ, ঠিক আছে, তবে কিছু সময় দাও, আমি নিজেই সব খুলে বলবো। দৃশ্য ৪, আবেগের ঝড়। বৃষ্টি এখন থামছে, তবে বাতাসে ঠান্ডা। ঐশী হৃদয় কাঁপছে, মনোজগতের দণ্ড। আমি কি সব মেনে নেব? তার অতীত কি আমাকে দূরে ঠেলে দিবে? সম্রাট মনে মনে, চোখে দৃঢ়তা, আমি চাই সে বুঝুক, আমি চাই সে পাশে থাকুক। অচেনা লোক চোখের আঘাতে ছায়া, সম্রাট, তুমি কি বুঝবে সব সত্য প্রকাশ পেলে সবকিছু বদলে যাবে? ঐশী হাত ধরছে সম্রাটের, আমি পাশে আছি, আমরা একসাথে। দৃশ্য ৫, নতুন বিপদ। হঠাৎ দোকানের বাইরে কাঁপন শুরু, জানালার কাঁচ ভাঙা শব্দ। সম্রাট চিৎকার, ঐশী ভিতরে আসো। ঐশী মনে মনে, আমি কি সত্যি নিরাপদ? তবে সম্রাটের হাতে আছি। অচেনা লোক মৃদু হেসে, সম্রাট, তোমার নিয়তি এমন পরীক্ষা হচ্ছে। দৃশ্য ৬, প্রথম মিলনের সংকট। সম্রাট ও ঐশী একে অপরের দিকে তাকিয়ে রইল। ধোঁয়াশা চারপাশে আতঙ্ক এবং অনুভূতি একসাথে। ঐশী মনে মনে, চোখে জল, আমি কি সব হারাবো? না, আমি তার পাশে থাকবো। সম্রাট হৃদয় কেঁপে, কণ্ঠে কম্পিত, আমার হাতে সব আছে, তবে কি আমি সব বলতে পারবো? দুজনের চোখে মিলন, আবেগের ঝড় তাদের ঘিরে ফেলল। দৃশ্য ৭, ক্লিফহ্যাঙ্গার। হঠাৎ অচেনা লোক চিৎকার করলো, সম্রাট, অতীতের ছায়া কখনো শেষ হয় না, তুমি প্রস্তুত? ঐশী চোখ বড় বড়, হৃদয় দ্রুত বেজে, আমরা কি বেঁচে যাব বা সব শেষ হয়ে যাবে? সম্রাট মনে মনে দৃঢ়তা, আমি তাকে হারাতে পারবো না। ক্লিফহ্যাঙ্গার। অচেনা লোক ধোঁয়াশার মধ্যে কিছু হাতে ধরিয়ে এগিয়ে আসছে। এটি কি সম্রাট ও ঐশীর জন্য বিপদ নাকি রহস্যের সূত্র?